ব্যবসার ক্ষেত্রে ইসলাম ধর্মে মিথ্যা কথা বলা যাবে কিনা? শ্বশুর বিয়ের সময় জামাইকে যদি কিছু খুশি মনে দেয় তো নেওয়া যাবে কিনা? এক টাকারও যদি দেনা দেওয়া থাকে সে ব্যক্তির কুরবানি দেওয়া যাবে কিনা? রিয়াজুল জান্নাতের সম্মান বেশি না কাবার সম্মান বেশি? মসজিদ এবং মাদ্রাসার কমিটিগুলো কেমন হওয়া উচিত? বিনা কারণে কোনো স্ত্রীর বাচ্চা বন্ধ করা যাবে কিনা? দরগা কিংবা মাজারের মান্নত করা যাবে কিনা? মুসলিম সম্প্রদায় পান, বিড়ি, সিগারেট, গুল ইত্যাদি নেশা করা যাবে কি যাবে না? হালাল না হারাম? দেওবন্দির পিছনের নামাজ পড়া যাবে কিনা? আল্লাহ তাআলা নবী পাককে সৃষ্টি করেছেন, কিন্তু আপনারা নবীর নাম শুনে চুমু দেন, অথচ আল্লাহ তাআলার নাম শুনে চুমু দেন না। উত্তর তো বহুত রকম হয়, এখানে বাপের বয়সের লোক আছে, নাহলে শাশুড়ি আর স্ত্রীর তফাৎটা বুঝিয়ে দিতাম। আচ্ছা বলেন তো বাবা, কেউ বলছে কি যে আল্লাহর নাম কেন চুমুন দেন না, নবীর নাম কেন চুমুন দেন? আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহকে কেউ টাচ করতে পারেন? কেউ ছুঁইতে পারে? স্পর্শ করতে পারে? যাকে ছোঁয়া যায় না তাকে চুমা যায় না, আপনি জানেন? আপনাকে যদি বলি যে ফ্যানের হাওয়া বইছে, আপনি চুমুন দেন তো পারবেন? যে চুমুন দেওয়া যায় ওই যে ব্যক্তিকে যার আকার আকৃতি থাকে। আল্লাহর কি আকার আকৃতি আছে? জি। একটি কথা। দ্বিতীয় কথা, এই প্রশ্ন আমাকে আরেক জায়গায় করেছিল, আমি উত্তর দিয়েছিলাম, আমার প্রথম যেটা আপলোড ভিডিও হয় চ্যানেলে। আচ্ছা বলেন তো বাবা, আমি যদি প্রশ্ন করি যে আপনারা মায়ের পেট থেকে কেন এসেছেন, বাবার পেট থেকে কেন আসেননি? তো প্রথম তো বলবে মৌলভী পাগলা হয়ে গেছেন। কিন্তু আমি যখন বারবার জিজ্ঞাসা করবো তো সবারই উত্তর হবে যে মায়ের পেটে আল্লাহ সিস্টেম করেছেন, তাই মায়ের পেট দিয়ে আসি, বাপের পেটে সিস্টেম করেনি। তো নবীর নাম চুমুন দেওয়ার হাদিস আছে, আল্লাহর নাম চুমুন দেওয়ার হাদিস নাই, তাই নবীর নাম চুমুন দিই, আল্লাহর নাম দিই না। একটা আমি হাদিস শুনিয়ে দিই। হাদিসটি হচ্ছে হিলিয়াতুল আউলিয়া, 950 বছর পূর্বের লেখা কিতাব। হাদিসের মান হচ্ছে হাসান। ইমাম মালিক বলেছেন হাসান হাদিস ইসলামের দলিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান হাদিসকে অস্বীকার করা গুমরাহি। যে হাদিসটিকে ইমাম সিউতি রাহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে লিখেছেন, যে হাদিসটিকে ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন, আসরারুল মারফুয়া যেটা সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, আমার কাছে কিতাবটি আছে আলহামদুলিল্লাহ। হাদিসটি কি? মুসা আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি 200 বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করেছিল। কত বছর? 200 বছর নাফরমানি করে মারা গেছেন। মুসা আলাইহিস সালামের উম্মতের যারা নামাজি পরহেজগার নেককার ব্যক্তি, তারা বলছেন যে এত গুনাহগার ব্যক্তি আমাদের কবরে মাটি দিতে দেবো না। ওর লাশকে ধরে নিয়ে গিয়ে যেখানে নোংরা আবর্জনা ফেলে সেখানে ফেলে দিল। হাদিসটি একবারে হাসান সনদে বর্ণিত। তারপরে কি হলো? মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছেন। আল্লাহ বলছেন, মুসা, তোমার উম্মতেরা আমার যে বান্দার লাশকে ক্যাচড়াতে ফেলেছে, তুমি যাও ওই বান্দার লাশকে উঠিয়ে সুন্দর করে গোসল দিয়ে কাফন দিয়ে মুসলমানের কবরস্থানে দাফন করো। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ, তোমার ওই বান্দাকে আমি উঠাবো তুলবো, কিন্তু আমার উম্মতেরা সাক্ষী দিচ্ছে ওই বান্দা বড়ই গুনাহগার, 200 বছর তোমার নাফরমানি করেছে, কোনো ইবাদত করেনি। তারা যখন আমি উঠাবো তখন বলবে এরকম পাপী ব্যক্তিকে কেন গোসল দিচ্ছেন, কেন কাফন দিচ্ছেন? আমার উত্তর কি হবে? আল্লাহ বলেছিলেন, মুসা আমি যা জানি তোমরা জানো না। আমি জানি আমার সেই বান্দা 200 বছর আমার নাফরমানি করেছে, কিন্তু মুসা আমি তোমার প্রতি যে কিতাব নাজিল করেছি তাওরাত শরীফ, ওই তাওরাত শরীফ আমার সেই বান্দা পাঠ করত। আর ওই তাওরাতের মধ্যে যখন আমার হাবিবের নাম ইসমে মুহাম্মদ, মুহাম্মদ নামটিকে যখন দেখতো, পাঠ করত, আল্লাহ বলছেন জাফারা ইবহামাইহে, নিজের দুটি বিরুদ্ধ আঙুলকে চুমন দিত, ওয়া মাসাহা আলা আইনাইহে, নিজের দুই চোখে মাসা করত। ওগো মুসা শুনো, আমার নবীর নামকে চুমন দিয়ে চোখে লাগার কারণে আমি আল্লাহ তার 200 বছরের গুনাহ ক্ষমা করে দিয়েছি। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? হাদিসটা লাগলে এক্ষুনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, এনি টাইম মোবাইলে লিখে রাখি আমি। হাদিসও লিখে রেখেছি, ওর সনদও লিখে রেখেছি, আর হাদিসটা যে হাসান একবারে ক্লিয়ার ভাবে প্রমাণ করে রেখেছি। আর আহলে হাদিসদের একজন মৌলভী বলেছে যে হাসান হাদিসকে অস্বীকার করলে কাফির হয়ে যাবে। তাহলে আপনারা ভাবেন আপনারা কি হবে? তাহলে বলেন তো বাবা, মুসা আলাইহিস সালামের উম্মত 200 বছর গুনাহ করে যদি আমার নবীর নাম চুমুন দিয়ে চোখে লাগালে জান্নাতি হয়ে যায়, তাহলে আমাদের বয়স তো 60 বছর। 60 বছরের মধ্যে ধরে 20 বছর গুনাহ কম করি না কি বলেন? 10 বছর বাদ দেন, গুনাহ বেশি থাকলো 50 বছরে থাকবে। তাহলে ওই উম্মতের যদি আপনার 200 বছরের গুনাহ মাফ হয়, আমাদের 40 বছরে হলে আলহামদুলিল্লাহ জোরে বলেন না কি বলেন? তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম চুমুন দেওয়া এটা নেকির কাজ, সওয়াবের কাজ। ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহে নোকায়া পৃষ্ঠা নাম্বার 242 এর মধ্যে লিখেছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙ্গুল চুমুন দিয়ে চোখে মাসা করা এটা হচ্ছে মুস্তাহাব সওয়াবের কাজ। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া শামীর মধ্যে দারুল উলুম দেওবন্দের ছাপ, বেইরুত থেকেও কিতাবটি ছাপা হয়েছে, সেই কিতাবের মধ্যে বলেছেন নবীর নাম শুনে বিরুদ্ধ আঙ্গুল চুমুন দিয়ে চোখে মাসা করানো এটা সওয়াবের কাজ। তাফসিরে জালালাইন পৃথিবীর মাদ্রাসায় পড়ানো হয়, সেই তাফসিরে জালালাইনের ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী পবিত্র কোরআন 22 পারা আয়াত নাম্বার 56 এর ব্যাখ্যা হাশিয়ার মধ্যে মুহসি বলেছেন নবী মুস্তাফার নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমন দিয়ে চোখে মাসা করা এটা সওয়াবের কাজ। বিখ্যাত ফকিহ তাহতাবি আলা মারাকিল ফালা কিতাবের মধ্যে লিখেছেন নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমন দিয়ে চোখে মাসা করা এটা হচ্ছে সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বলেন নবীর নাম শুনে চোখ চুমুন দিয়ে চোখে লাগানো যাবে না, এরা হচ্ছে গাঁজাখোর। জি, এরা হচ্ছে দাজ্জাল কানা, এরা এক পাতা পড়েছে আর এক পাতা পড়েনি। আল্লাহ হেদায়েত দান করুক। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছেন, উত্তরটা বুঝতে পেরেছেন। অল্প হাওয়ালা দিয়েছে, না বুঝতে পারেন ইনশাআল্লাহ আরো দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাকি আপনারা বলেন যে রিয়াজুল জান্নাতের সামনে পৃথিবী
জমিনের সব থেকে বেশি, কিন্তু হাজারে আসওয়াদ,
সব থেকে বেশি, কিন্তু হাজরে আসওয়াদ জান্নাতি পাথর, সেটাকে নবী পাক চুমু দিয়েছেন,
সেটাকে নবী পাক চুমু দিয়েছেন, এবং আমরা সেই কাবার দিকে নামাজ পড়ি, তাহলে রিয়াজুল জান্নাতের সম্মান বেশি নাকি কাবার সম্মান বেশি?
আমরা সেই কাবার দিকে নামাজ পড়ি। রিয়াজুল জান্নাতের সম্মান বেশি না কাবার সম্মান বেশি?
মানে কাবার চুমু দেয়, হাজার আসওয়াদ চুমু দেয়।
দেখেন, রিয়াজুল জান্নাত ওটা জান্নাতের অংশ, আর হাজরে আসওয়াদ এটা হচ্ছে জান্নাতি পাথর। দুটোই জান্নাতি মাল, বুঝতে পারলেন? দুটোই হচ্ছে জান্নাতি মাল। হাজরে আসওয়াদকেও নবী জান্নাতি পাথর বলেছেন, আর ওই যে রিয়াজুল জান্নাহ এটাকেও নবী পাক জান্নাতের অংশ বলেছেন। আর পাথরটাও জান্নাতের অংশ, ওটাও জান্নাতের অংশ। এই দুটার মধ্যে কোনটা বাড়া কোনটা কম এটা আমি বলতে পারবো না, দুটাই জান্নাতি। তবে এটা জিজ্ঞাসা যদি করতেন যে কাবা ঘর বেশি উত্তম না নবী পাকের রওজা বেশি উত্তম, তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি উত্তম। কাবা সৃষ্টি কি সৃষ্টি না? কথা বলেন। আমাদের নবীও সৃষ্টি আর সে আজমও সৃষ্টি। সুতরাং আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কে? কাবা না নবী? আর জোরে বলতে হবে। তাই সর্বশ্রেষ্ঠ ব্যক্তি নবী মুস্তাফা আছেন কোথায়? রিয়াজুল জান্নাতে। তাহলে কি বোঝা গেল? সর্বশ্রেষ্ঠ হচ্ছে রিয়াজুল জান্নাত। আর যে রিয়াজুল জান্নাতের নবী আরাম করছেন, এটা যে সাত আকাশের উপরে জান্নাত আছেন, ওই জান্নাতের অংশের মধ্যে সবচাইতে উত্তম অংশ বলেন সুবহানাল্লাহ। আর এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, রাসূল পাক বলেছেন মক্কার চাইতে মদিনা, ফুকাহায়ে কেরামও বলেছেন আমার নবী থাকার কারণে উত্তম, কারণ আমার নবী হচ্ছে শ্রেষ্ঠ। এবার আসেন মসজিদ এবং মাদ্রাসার কমিটিগুলো কেমন হওয়া উচিত দরকার। মসজিদ এবং মাদ্রাসার কমিটি কেমন হওয়া দরকার এটা আপনারাও জানেন, প্রশ্ন করেছেন তাই। এখনকার মসজিদ আর মাদ্রাসার কমিটি তো তিন মহিলা রাস্তাতে বসে জুয়া খেলে। আল্লাহ হেদায়েত দান করুক সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যারা মসজিদ এবং মাদ্রাসার কমিটি আল্লাহ আল্লাহ রসুলের ঘরে জড়িত আছে তাদেরকে মানে লজ্জা করা উচিত, তাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া উচিত আর নোংরা কাজ থেকে বাঁচা উচিত। তাদের একটা আল্লাহ সম্মান দান করেছে, বুঝতে পেরেছেন? আর গ্রামের চারসি মারসি গাঁজাখোর মদ করে সাথে বসে জুয়া খেলে নিল, আপনার আর কিছু করে নিল, তাহলে ও সম্মানটা থাকবে? সম্মান থাকবে না। সুতরাং ভালো মানুষ হওয়া উচিত। বিনা কারণে কোনো স্ত্রীর
বাচ্চা বন্ধ করা যাবে কিনা?
বাচ্চা বন্ধ করা যাবে কিনা? না। দরগা কিংবা মাজারের মান্নত করা যাবে কিনা? মান্নত একমাত্র আল্লাহর জন্য হবে। দরগা এবং মাজারে যদি কোনো ব্যক্তি এই নিয়ত করে যে আমি ওখানকার যারা খাদিম আছে বা আর কেউ আছে বা ইসালে সওয়াবের জন্য আমি ওখানে খাসি নিয়ে যাব, গরু নিয়ে যাব, জবাই আল্লাহর নামই হবে, তাহলে এটা জায়েজ আছে। যেমন আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, একজন মহিলা নবী পাকের কাছে আসলেন, সহিহ হাদিস, ইয়া রাসূলুল্লাহ আমার দুটো মিন্নত আছে। নবী পাক বললেন কি? একটি হচ্ছে যে আপনার সামনে আমি ঢোল বাজাবো, ঢোল মানে এক তাবকা দাফ যাকে বলা হয়। নবী পাক অনুমতি দিলেন বাজাও, সে বাজালো। দ্বিতীয় নাম্বার কি, হুজুর বেওয়ানা নামক একটি জায়গাতে আমি মিন্নত মেনেছি যে ওখানে একটা পশু জবাই করব, উট। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেখানে কি কোনো মূর্তি আছে? বললেন না। কোন মুশরিকদের মেলা হয়? বললেন না। তাহলে তুমি গিয়ে তোমার মিন্নত পূর্ণ করো। তো যেই বেওয়ানা নামক জায়গাতে রাসূলের কায়নাত মিন্নত পূর্ণ করার আদেশ দিয়েছিলেন, ওই জায়গা হলো দুনিয়াবি জায়গা। আর আল্লাহ ওয়ালাদের নেক বান্দাদের যে মাজার, ওটা হচ্ছে জান্নাত। আল্লাহ কোরআন পাকে বলেছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। একটু লক্ষ্য করে শুনবেন, আল্লাহ বলছেন যারা ঈমান এনে ভালো কর্ম করে যায় তারা জান্নাতের বাগানের রওজাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তো ঈমানদারদের কবরটা হচ্ছে জান্নাতের বাগান। তারপরে তিরমিজির মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন যখন কোন ঈমানদার ইন্তিকাল করে আল্লাহ তার কবরটাকে রওজাতুল জান্নাহ বানিয়ে দেয়, অর্থাৎ জান্নাতের বাগান বানিয়ে দেয়। এই জন্য নবীগণের আউলিয়ায়ে কেরামগণের কবরকে রওজা বলা জায়েজ, আল্লাহ কোরআন পাকে বলেছেন, নবী হাদিসে বলেছেন। কোন মৌলবি যদি বলে রওজা বলা যাবে না, ও গাঁজাখোর, ছিঁড়া জুতা ওর গলায় ঝুলাইতে হবে। তার কারণে আল্লাহওয়ালাদের এবং নবীগণের কবরটা হচ্ছে জান্নাতের বাগান। সুতরাং এই জায়গাতে কেউ যদি পশু পাখি নিয়ে যায় আর আল্লাহর নামই জবাই করে আর ওখানকার লোকজনকে নিয়ে খাওয়া দাওয়া করে, সওয়াবটা আল্লাহওয়ালার নামে ইসাল করে দেয়, এটা জায়েজ আছে। প্রকাশ্যভাবে একটি দলিল, ইমাম মুল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরাতে আহমাদিয়া 46 নাম্বার পৃষ্ঠার মধ্যে ফতোয়া দিয়েছেন, লিখেছেন জিনার লেখা কিতাব নুরুল আনোয়ার প্রত্যেক মৌলবি পড়ে, ইনি পড়েছেন, আমি পড়েছি, এই পড়েছে। আপনার যত মাদ্রাসা আছে, দারুল উলুম দেওবন্দ হোক বা যেই হোক, যেইগুলো দেওবন্দি মাদ্রাসা আছে বড়, যারা যেখানে মৌলবি পর্যন্ত পড়া হয়, তাদের মাদ্রাসাতেও এই কিতাব পড়া হয় নুরুল আনোয়ার। সকলের গ্রহণযোগ্য ইমাম মুল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরাতে আহমাদিয়া 46 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন, মুসলমানেরা যে ইসালে সওয়াবের নিয়তে মুহাব্বতে আদবে আউলিয়ায়ে কেরামের মাজারে খাসি নিয়ে যায়, গরু নিয়ে যায়, এটা আল্লাহর নামে জবাই করে, এর খাওয়া তিনি বলছেন হালালুন তাইয়্যিবুন, এটা হচ্ছে হালাল এবং পবিত্র খাবার। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এটা খাওয়া যায়। যারা বলেন না যায় হারাম, এদের কোনো দলিল নাই, এদের মন গড়া বলে দিল হারাম অমুক ধুমুক 12 সূত্র। আমি যদি বলে দিই যে যারা বলছে হারাম ওদের জন্ম হারামিতে, তাহলে হয়ে যাবে? দলিল দিতে হবে কি হবে না? আমি যেমন দলিল দিলাম, হাদিস থেকে ইস্তেমবাত করলাম, ফুকাহায়ে কেরামের ফতোয়া দেখিয়ে দিলাম, হিম্মত যদি থাকা কেউ একটা দলিল দিয়ে দেখা, আর কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। সুতরাং একটা কথা মনে রাখবেন, মান্নত হবে কার জন্য? আল্লাহর জন্য হবে। মান্নত আমি মসজিদে করতে পারি, মাদ্রাসাতে করতে পারি, আউলিয়া কেরামের দরবারে করতে পারি, যেখানে ভালো জায়গা আছে আমি সেখানে করতে পারি। তারপরে লেখা আছে
মুসলিম সম্প্রদায়ের পান, বিড়ি, সিগারেট, গুল ইত্যাদি।
মুসলিম সম্প্রদায় পান, বিড়ি, সিগারেট, গুল ইত্যাদি নেশা করা যাবে কি যাবে না, হালাল না হারাম? একটি কথা মনে রাখবেন, রাসূল পাক বলেছেন প্রত্যেক নেশা হচ্ছে মদ, আর প্রত্যেক মদ কি হারাম। তো প্রত্যেক নেশা হারাম থেকে এই হাদিসে কি বোঝানো হচ্ছে একটু লক্ষ্য করবেন। আগে নেশার ডেফিনেশন বুঝতে হবে। আরবি ডিকশনারির যত লোগাতের কিতাব আছে, মুশকিল শব্দের অর্থ কি লেখা আছে? যেই জিনিসটা মানুষের ব্রেনকে বিগাড় করে দেয়, যেটা আল্লাহ কোরআনে হারাম বলে দিয়েছেন, ও তো একেবারে হারাম। আপনি ইটু খেলো হারাম, ইটু খেলো হারাম। আর যেই জিনিসটাকে আল্লাহ আল্লাহর নবী প্রকাশ্যভাবে হারাম বলেননি, এমন কোন জিনিস যেটা নেশার আওতায় চলে আসবে সেটা হারাম হয়ে যাবে। নেশার অর্থ কি? যেটা করার পরে খালাকে মা আর শাশুড়িকে বউ মনে করে, বুঝতে পারছেন? মস্তিষ্কের বিগাড় হয়ে যায়। এরকম প্রত্যেকটা নেশা মুসলমানদের জন্য হারাম। দয়ার নবী মায়ের নবী বলেছেন, যেই জিনিসটা তোমার দেহের ক্ষতি করবে সেটা তুমি খেও না, সেটা থেকে বেঁচে থাকো। তবে গুল, তাম্বাকু, খাইনি, বিড়ি, সিগারেট এ সমস্ত জিনিস খাওয়া মুসলমানদের জন্য ক্ষতিকারক, সুতরাং মুসলমানদেরকে এর থেকে বেঁচে থাকতে হবে। তবে প্রকাশ্যে এটাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম বলেননি, এটাকে কেউ হারাম বলতে পারবে না। তবে এটা খাওয়া আপনার জন্য ক্ষতিকারক, এটা নবী পাক নিষেধ করেছেন, ইসলামে এটা নিষেধ আছে, এটা খাবেন না। আরেকটা কথা, গুল করতে করতে মসজিদে নিয়ে গেল গুল নিয়ে, শুনেন একটু লক্ষ্য করে শুনেন, আমার কথা শুনেন। গুল জিনিস আর কোন জিনিস মসজিদে রাখিয়েন না, বুঝতে পারছেন? যদিও হারাম না, তবে জিনিসটা তো খারাপ না, কি বলেন? জি, প্রত্যেক খারাপ জিনিস কিন্তু বাবা হারাম নাই, কিছু মাকরুহ হতে পারে। আর এইগুলো জিনিস মোবার আওতায় আছে। এই সমস্ত জিনিস ক্ষতিকারক, এগুলো না খাওয়া ভালো। তবে কেউ যদি খেয়ে নেয় ওর এটাকে কোনো গুনাহ হবে না। আরেকটা জিনিস, এমন কেউ পান খাচ্ছে, জর্দাওয়ালা পান খেতে খেতে গেল, কুল্লি টুল্লি করে ঢুকে গেল, মুখ দিয়ে জর্দার বাস আসতেই আছে, ওই সময়তে ওর জন্য মাকরুহে তাহারিমি হবে, গুনাহে কবিরা। বুঝতে পারছেন কথা আমার? আর কেউ খেলো ক্লিয়ার করে আবার আহা করে সাপ টাপ করে গেল, তবে গুনাহ হবে না, তবে আপনার শরীরের ক্ষতি হবে। সুতরাং না করা উত্তম, না খাওয়াটাই উত্তম। কত নম্বর হলো? 4 নম্বর। দেওবন্দির পিছনের নামাজ পড়া যাবে কিনা? আচ্ছা বলেন তো, আপনাদের মসজিদের ইমাম ধরেন যে মাওলানা আবু সাইদ আছে, মাওলানা আবু সাইদ আপনাদের কালুপুরের যে মেন মডেল, ওর মা তুলে গালি দিল, তাহলে ওর ইমামতি টিকবে?
আপনারা ওর পিছনে নামাজ পড়বেন? এই মুখ খারাপ মৌলবীর মা তুলে গালি দিচ্ছে, আর পিছনে নামাজ হবে না, বলবেন কি বলবেন না? তাহলে কেউ যদি আল্লাহকে গালি দেয় তার পিছনে পড়বেন? নবীকে গালি দেয় তার পিছনে পড়বেন? আমি যেইগুলো কিতাবের রেফারেন্স দিচ্ছি, অনেক ক্যামেরা আছে, রেকর্ডিং হচ্ছে, একটা কেউ যদি ভুল প্রমাণ করে 10 লাখ টাকা পুরস্কার। কেউ বলতে পারে হুজুর 10 লাখ পাবেন কোথায়, আগে জোগাড় করেছি তারপরে চ্যালেঞ্জ দিচ্ছি, বুঝতে পারছেন? কেউ যদি একটা বল ভুল প্রমাণ করতে পারে, আমি বলছি শুনেন, দেওবন্দি জামাতের প্রতিষ্ঠাতা দেওবন্দ মাদ্রাসা যে তৈরি করেছে কাসিম নানুতবি, নিজের কিতাব তাহজিরুন নাস, এই সমস্ত কিতাব আমার ব্যাগে MSD সুন্নি মিডিয়া যে চালাই ছেলেটার ঘরে রাখা আছে, এখানে নিয়ে আসেনি কিন্তু রাখা আছে। কেউ দেখতে চাইলে, ফটো নিতে চাইলে বক্তব্য শেষে আসেন, কোনো অসুবিধা নাই। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা নিজের কিতাব তাহজিরুন নাসের মধ্যে লিখেছে, আমাদের নবীর পরেও নতুন নবী জন্ম নেওয়া সম্ভব। আমাদের নবীর পরেও নতুন নবী জন্ম নেওয়া সম্ভব। এই যে কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী বলেছিল, ওকে নবী বলাতে উস্কানি কে দিয়েছিল? দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। তারা দলিল দেয় যে কাসিম নানুতবি দেওবন্দীদের জড় বলেছে যে নবীর পরে নবী জন্ম নিতে পারে, আমাদের গোলাম আহমদ কাদিয়ানি জন্ম নিয়েছে। আচ্ছা বলেন তো, কেউ যদি বলেন নবীর পরে নবী জন্ম নিতে পারে, মুসলমান না কাফির? গলা পচা কাফির, 0% যে সন্দেহ করবে ও কাফির হয়ে যাবে। তারপরে একই কিতাব তাহজিরুন নাসের 8 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমল করে উম্মতি নবীর চাইতেও বড় হয়ে যায়। আমল করে উম্মতি নবীর চাইতে বড় হতে পারে? একটু জোরে বলেন, হতে পারে? কোন মতে হতে পারে না। এটাও একটি কুফরি আকীদা। দ্বিতীয় নাম্বার চলে আসেন, তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দাওয়ালি সাহেবের পীর রশিদ আহমদ গাঙ্গোহী, দেওবন্দীদের সবচাইতে বড় বুজুর্গ, তিনি নিজের কিতাব ফাতাওয়া রশিদিয়া দারুল উলুম দেওবন্দের ছাপ 116 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, আল্লাহ মিথ্যা বলতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর কসম খেয়ে বলি, কিতাব আমার ঘরে রাখা যায়, এখানে বেশি দূরে নাই, আপনারা চলে আসেন। লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে, তাহলে ওই ব্যক্তি মুসলমান না কাফির? জোরে বলেন, আল্লাহ মিথ্যা বলতে পারে? আল্লাহর জন্য মিথ্যা বলা মহাল। তৃতীয় নম্বরে দেওবন্দীদের মুজাদ্দিদ আশরাফ আলী থানভী নিজের কিতাব তাহজিরুন নাস দারুল উলুম দেওবন্দের ছাপ পৃষ্ঠা নাম্বার 12-র মধ্যে লিখছে, নবীকে যতটুক ইলমে গায়েব আছে এতটুক জ্ঞান প্রত্যেক পাগলকেও আছে, প্রত্যেক জানোয়ারকেও আছে, প্রত্যেক পশু পাখিকেও আছে। তাহলে কেউ যদি বলে নবী পাকের মতন জ্ঞান প্রত্যেক জানোয়ারকে আছে, অর্থাৎ গরু ছাগলকে আছে, মুসলমান হবে না কাফির হবে?
আমি যদি আপনাকে বলি যে আপনার মতন জ্ঞান তো আমার বাড়ির ছাগলকে আছে, চাপ পাল্লিয়ে মারবেন? আর যে নবীর জ্ঞানকে বলেছে, যেই নবী বলছে তিরমিজির হাদিস, তাজাল্লালি কুল্লু শাইইন ওয়া আরাফতু, প্রত্যেক বস্তু আমার প্রতি উজ্জ্বল হয়ে গেল, আমি প্রত্যেক বস্তুকে চিনে নিলাম। বলেন সুবহানাল্লাহ। জিনার ব্যাপারে আল্লাহ বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, হে নবী তুমি যা জানতেন আমি তোমাকে সব জানিয়ে দিয়েছি। যেই নবীর জ্ঞান সাত সমুদ্র, আর যেই নবীর সামনে সমস্ত সৃষ্টির জ্ঞান সাত সমুদ্রের সামনে এক ফোঁটা পানি, ওই নবীর ব্যাপারে বলছে প্রত্যেক জানোয়ারকেও অতটুকু জ্ঞান আছে, মানে গরুকেও আছে ছাগলকেও আছে। তাহলে মুসলমান না কাফির? এইবার চলে আসেন সেই দেওবন্দিতে 4 নম্বর গুরু খলিল আহমদ আম্বেঠি নিজের কিতাব বারাহিনে কাতিয়া 122 পৃষ্ঠার মধ্যে লিখেছে, শয়তান এবং মালকুল মউতের জ্ঞান বেশি, এটা কোরআনের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, কিন্তু আমাদের নবীর জ্ঞান যে বেশি এর কোনো দলিল নাই। সুতরাং শয়তান এবং মালকুল মউতের জ্ঞান বেশি এটা মানা ঈমান, নবীর জ্ঞান বেশি এটা মানা শিরিক। মানে শয়তান আর মালকুল মউতের জ্ঞান বেশি এটা মানা ঈমান, নবীর জ্ঞান বেশি এটা মানা শিরিক। যেটা শয়তানের জন্য মানলো ওটা ঈমান হয়ে গেল, নবীর জন্য মানলে শিরিক হয়ে যাবে। আচ্ছা বলেন তো, শয়তানের জ্ঞান বেশি না নবীর জ্ঞান বেশি? এটা উম্মতের ইজমা আছে। কেউ যদি আল্লাহর সৃষ্টির শয়তান হোক, নবী হোক, মালায়েকা হোক, কোন ব্যক্তি যদি বলে অমুক নবীর জ্ঞান আমাদের নবীর চাইতে বেশি, ও কাফির হয়ে যাবে। কারণ আল্লাহর সৃষ্টিতে আমার নবীর সমতুল্য জ্ঞান আল্লাহ কাউকে দান করেনি। তাহলে এইরকম আকীদা পোষণকারী যারা আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিয়েছে তাদের পিছনে নামাজ হবে? তাদের দলকে যারা প্রচার করে, তাদের ফাতোয়াকে প্রচার করে এবং যারা তাদের তাকলিদ করে চলে তাদের পিছনে নামাজ হবে? আর একটা কথা বলে দিই, এই দেওবন্দীদের সবচাইতে বড় ইমাম ইসমাইল দেহলভী নিজের কিতাব সিরাতে মুস্তাকিম দারুল উলুম দেওবন্দের ছাপ 148 পৃষ্ঠার মধ্যে লিখছে, নামাজের মধ্যে যদি জেনার স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, গরু ছাগলের স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহর স্মরণ আসলে নামাজ হবে না, শিরিক হবে। বলেন মুসলমান, এদের পিছনে যদি নামাজ পড়েন, এদের মাদ্রাসাতে যদি 1 টাকা দান দেন, আল্লাহর কসম খেয়ে বলি জাহান্নাম থেকে কোনো বাপের বেটা আপনাকে বাঁচাতে পারবে না। জেনার স্মরণ আসলে নামাজ হয়ে গেল, গরু ছাগলের স্মরণ আসলে নামাজ হয়ে গেল, আর নবীর স্মরণ আসলে শিরিক হবে। বলছে আমরা ক্যাম্প করি না। তুই ক্যাম্প কেন করবি বেটা, তুই তো মুসলমানই না। ক্যাম্প তো মুসলমানের জন্য, তোর তো ইমানই নাই। আর আমরা সুন্নি মুসলমান, আমাদের নামাজের নবীর স্মরণ যদি না আসে আমাদের নামাজ হয় না। আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলবো তো নবীর স্মরণ আসবে না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বলবো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ আসবে না? একটা হাদিস শোনাচ্ছি বুখারী শরীফের, হযরত আবু বকর সিদ্দিক আসরের নামাজ মুসাল্লাতে ইমামতি করছেন, আমার নবী পিছন দিক থেকে বেরিয়ে আসছেন, আমার নবীকে হযরত আবু বকর যেমনই দেখেছেন মুসাল্লা ছেড়ে দিলেন নামাজের মধ্যে।
শরীয়ত বলছে তুমি যখন নামাজে থাকবে তোমার বাপ যদি আসে নামাজ ছাড়া যাবে না, তোমার মা আসলে নামাজ ছাড়া যাবে না, পৃথিবীর যে কোনো সর্দার আসুক না কেন নামাজ ছাড়া যাবে না। কিন্তু সাহাবায়ে কেরামের সর্দার আবু বকর সিদ্দিক, নবীগণের পরে জিনার মাকাম, তিনি মুসাল্লায়ে নবুয়াতে নবীর মুসাল্লাতে দাঁড়িয়ে আছেন, রাসূলের কায়নাত বেরিয়েছেন। হাদিসটি বুখারী শরীফের। নবীকে দেখে সাহাবী আবু বকর সিদ্দিক পিছিয়ে গেলেন। নবী বলছেন আবু বকর নামাজ পড়াও। আবু বকর সিদ্দিক আবার পিছিয়ে গেলেন। নবী বলছেন নামাজ পড়াও। আবু বকর সিদ্দিক পুরো পিছিয়ে গেলেন। নবী নামাজ কমপ্লিট করলেন, সাজদা সহ করলেন না। নবী পাক আবু বকরকে বললেন না তোমার নামাজ হয়নি, সাজদা সহ কেন করলেন না, এই কথাও বললেন না, বরং নামাজ হয়ে গেল। নবী বললেন আবু বকর তোমাকে যে নামাজ পড়াতে বললাম নামাজ কেন পড়ালে না? আবু বকর সিদ্দিক বলছেন ইয়া রাসূলুল্লাহ, আবু কুহাফার বেটার কি মাজাল যে ইমামুল আম্বিয়া চলে আসবে আর আমি আবু বকর মুসাল্লাতে থাকবো? নবীগণের ইমাম এসেছেন, আমি মুসাল্লায় থাকবো। নামাজকে ছেড়ে আবু বকর সিদ্দিক মুসাল্লা ছেড়ে চলেছেন, নামাজে সাজদা সহ করেনি বাবা। এটা নবীর তাজিম। সাহাবা নবীর তাজিমে ইমামতের মুসাল্লা ছেড়ে দিয়েছে নামাজের মধ্যে। এখন একটু নবীর জন্য দাঁড়িয়ে গেলে পেটে ব্যথা হয়ে যায় নাকি বলেন? আরেকটা কথা শুনেন, ইসমাইল দেহলভী দেওবন্দীদের ইমাম তাকবিয়াতুল ইমানে লিখেছে নবীর সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে, বেশি করলে শিরিক হবে। তাকবিয়াতুল ইমানে লিখেছে নবী মরে মাটির সাথে গলে পচে মিশিয়ে গেছে। তাকবিয়াতুল ইমানে লিখেছে আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না, নবীকে মানা যাবে না, সাহাবাকে মানা যাবে না, শুধু আল্লাহকে মানতে হবে, আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। ওই তাকবিয়াতুল ইমানে দেওবন্দীদের সবচাইতে বড় ইমাম ইসমাইল দেহলভী লিখেছে নবী হোক ওলি হোক সব আল্লাহর শানের সামনে চামার চাইতেও নোংরা। সুতরাং এই ধরনের আকীদা পোষণকারী মুসলমান হতে পারে না, তো আর পিছনে নামাজ কি করে হতে পারে? আপনি আপনার বাপকে ভালোবাসেন, আপনার বাপ তুলে গালি দিলাম, আমার পিছনে নামাজ পড়বেন না। যে আপনার নবীকে গালি দিয়েছেন তার পিছনে নামাজ পড়বেন? যে আপনার আল্লাহকে মিথ্যাবাদী বলেছেন তার পিছনে নামাজ পড়বেন? আপনার বাপের সম্মান বেশি না নবীর সম্মান বেশি? আপনার বাপের সম্মান বেশি না আল্লাহর সম্মান বেশি? আমার নবী ক্লিয়ার বলে দিয়েছেন, বুখারী শরীফ কিতাবুল ঈমানের হাদিস, রাসূল পাক বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। অতক্ষণ পর্যন্ত কেউ কামিল মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত পিতা মাতা ছেলে মেয়ে সমস্ত মানুষ চাইতে বেশি আমি মুস্তাফাকে না ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এরকম কুফরিয়া গুমরাহি আকীদা থাকার কারণে এদের পিছে নামাজ হবে না, এদের মাদ্রাসায় চান্দা দেওয়া হারাম। যারা দিবে নিজের জন্য জাহান্নামে নিজের গর্ত করবে। কাউকে যদি লাগে যে আমি হয়তো কোনো ভুল বলেছি, আমাকে এনি টাইম ডাকে, ওদের মাদ্রাসায় আমি বসতে রাজি আছি, এনি টাইম ডাকেন। এইগুলো আকীদা নিয়ে আমি চ্যালেঞ্জ করলাম, কোন দেওবন্দি মৌলভী নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবে না।
কারণ এটা আমরা সবাই জানি, আল্লাহকে যে মিথ্যাবাদী বলবে ও মুসলমান হতে পারে না। আর নবীর সামনে যে এগুলো গুস্তাখি শোনালাম, ও তো মানুষের বাচ্চা না, তো মুসলমান কি করে হতে পারে? মানুষের বাচ্চা থাকলে নবীকে বড় ভাইয়ের মতো বলবে, নবীর জ্ঞানকে পশু পাখির সাথে তুলনা দেবে, কোনো মতো হতে পারে না। সুতরাং বেঁচে থাকবেন। তারপর এখানে লিখেছেন,
ব্যাংকে নিজের টাকার সুদ নেওয়া যাবে,
ব্যাংকের নিজের টাকার সুদ নেওয়া যাবে কিনা? ব্যাংক থেকে যে টাকাটা বাড়ে ওটা সুদ নাই, হেদায়ের মধ্যে লিখে আছে ওটা নেওয়া যায়। রাসূলুল্লাহর হাদিস আছে যে হারবি কাফিরের সাথে সুদ হয় না। সুতরাং ব্যাংকে যে টাকাটা বাড়ে ওটা আপনার হালাল টাকা, আপনি যাতে পারবেন তাতে লাগাবেন।
হিন্দুদের বাড়িতে খাওয়া দাওয়া করা যাবে
যাবে না। লেখা আছে অমুসলিমদের বাড়ি, হিন্দুদের বাড়িতে খাওয়া দাওয়া করা যাবে কি যাবে না। আমাদের এটা হিন্দুস্তান, যদি ওইরকম সিচুয়েশন থাকে না গেলে হয়তো দাঙ্গা ফাসাদ একটা কিছু হয়ে যাবে, কেবেন সবজি ভাত খাবেন, ওদের জবাই করতে মাংস খাওয়া হারাম, তবে না যাওয়াটা উত্তম। দেখছেন যাবো না, কিছু হবে না, তো যাবেন না।
ব্যবসার ক্ষেত্রে ইসলাম ধর্মে মিথ্যা কথা বলা যাবে কি?
ব্যবসার ক্ষেত্রে ইসলাম ধর্মে মিথ্যা কথা বলা যাবে কিনা? না। আপনি একটা মাল 50 টাকাতে কিনেছেন, আপনি কিনেছেন, আপনি 5000 টাকা দিয়ে বেচতে পারেন। তবে আপনি যদি বলেন আমি 51 টাকাতে কিনেছি, 1 টাকা বাড়িয়ে বললেন, এটা হারাম হয়ে গেল, মিথ্যা। মিথ্যা বলা যাবে না, ব্যবসার ক্ষেত্রে হোক যার ক্ষেত্রে হোক।
কোন শ্বশুর তার জামাইকে বিয়ের সময় খুশি মনে কিছু দিল, নেওয়া যাবে কি?
যাবে। কোন শ্বশুর বিয়ের সময় জামাইকে যদি কিছু খুশি মনে দেয় তো নেওয়া যাবে কিনা? এটা নেওয়া যাবে। আমার নবী তিনার মেয়েকে খুশি মনে বালিশ টালিশ কিছু জিনিস দিয়েছে, খুশি মনে দিলে নেওয়া যাবে, কিন্তু আশাতে বসে থাকিয়েন না যে শ্বশুর তো গাড়ি দিবে তো আমি কিনবো কেন। বিয়েকে হালকা করেন, রাসূল পাক বলেছেন বিয়েকে হালকা করেন আর তালাককে খুব কষ্টদায়ক করেন। আমাদের দেশে কিছু লোক আছে না, মানে এক তালাক বলে থামে না, জি দুই তালাক তিন তালাক, তোর মাকে তালাক, তোর বাপকে তালাক, গরুকে তালাক, ছাগলকে তালাক, মানে গোটা গোষ্ঠীকে তালাক দিয়ে দেয়। তালাক দেয় তখন মা ওরে সবকে তালাক, আর যখন ফাতোয়া পড়ে যাবে তখন বেচারা টেনশনে পড়ে যায়। মৌলবি খুঁজে বলে যে কোন রকম হালাল করে দে, তো মৌলবি যদি হালাল করে দেয় তো হালাল হবে? ওই মৌলবিরও বিয়ে বিয়ে হারাম হয়ে যাবে তিন তালাক দেওয়ার পরে যদি হালাল করে দেয়। যাক, তারপরে আর এটা কি লেখা আছে?
বিয়ের দেনমোহরের টাকা নগদ না দিয়ে পরে অল্প কিছু টাকা দিয়ে স্ত্রীর কাছে মাপ চাওয়া যাবে কি?
দেনমোহরের টাকা একবারে নগদ দিতে হবে, যত টাকা দেনমোহর বানলেন নগদ দিতে হবে। ব্যতিক্রম কেউ যদি দিতে না পারলে তো পরে না, সেই দিনই ক্ষমা চেয়ে নেবেন। ক্ষমা চাওয়ার পূর্বে স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন না। আর কিছু আছে নাকি?
যদি কোনো ব্যক্তি
ক্ষমা চেয়ে নেবেন, স্ত্রী যদি ক্ষমা করে দেয় তাহলে।
যদি কোনো ব্যক্তি এক টাকারও দেনাদার হয়ে থাকে তবে সে ব্যক্তির কুরবানি দেওয়া যাবে কি?
এক টাকারও যদি দেনাদার থাকে সে ব্যক্তির কুরবানি দেওয়া যাবে কি যাবে না? আমার কাছে একজন 1 টাকা পাবে, আমার কাছে 5 লাখ টাকা আছে, তার কুরবানি তো দিতে হবে। আর আপনার কাছে আছে 10 টাকা, ধার আছে 50,000 টাকা, তাহলে আপনি আগে ধার সুঝে, বুঝতে পারছেন কিনা? তারপরে ধার সুঝে যখন হয়ে যাবে তারপরে ফের টাকা হবে, তখন কুরবানি দেবেন।